হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে মেসে ছোটভায়ের আবদারে রান্না করলাম গরুর মাংস। খাওয়া দাওয়া শেষ করে প্রায় শুয়ে পড়েছিলাম, সে সময় ও ডেকে বলল যে আজকে নাকি তাকে গরুর মাংস খাওয়াতে হবে। অনেকদিন ধরে সে বলছিল গরুর মাংস রান্না করার কথা, কিন্তু এত ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। গরুর মাংসটা ও ওর বাড়ি থেকে নিয়ে এসেছিল, তো আমি রান্না করে তাকে খাওয়াবো এই জন্য। তো আজকে তাকে খাওয়াতেই হবে। তো সে নিজেই উঠে গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করলো। তো আমাকে ও ডেকে নিয়ে গেলো রান্নাঘরে, রান্না করে দিতে হবে আজকে তার। কোনো উপায় না পেয়ে চলে গেলাম রান্নাঘরে। পেঁয়াজ, আদা, রসুন যা লাগে তাই কাটাকাটি শুরু করে দিলাম আমি। আর ওকে কাজে লাগিয়ে দিলাম যে মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে যাতে আলাদা করে রাখে। তো ও সেটাই করছিল আমার কথা মতো, সুন্দরভাবে মাংসগুলো ধুয়ে আলাদা একটা জায়গায় রেখে দিল। আর এদিকে আমি দেখলাম যে ফ্রিজে বাটা মশলা নাই, তো গরু মাংস বাটা মশলা ছাড়া একদম খাইতে ভালো লাগে না। তো এই জন্য আমি সাথে সাথে কিছু রসুন আর কিছু আদা বাটতে শুরু করে দিলাম। যেহেতু এটা ম্যাস, তো ম্যাসে আমাদের কোনো মিক্সার গ্রাইন্ডার নেই, তো আমাকে এভাবেই বাটনাতে বাটতে হচ্ছিলো। তো খুবই কষ্ট হচ্ছিলো বাটতে, কিন্তু কিছু করার নাই, ছোটো ভাই খেতে চেয়েছিল আর জিনিসটাকে সুন্দরভাবে খাওয়াতে হবে। তো ওকে বলেছিলাম গরু মাংসগুলো ধুয়ে সাইড করে রাখতে, তো সুন্দরভাবে সাইড করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। আর আমি আস্তে আস্তে ওর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে হলুদ, মরিচ, মানে যা যা দেওয়া লাগে আর কি সবই দিলাম। কয়েকটা শুকনা মরিচ ভেঙে দিলাম, কারণ শুকনা মরিচ একটু মানে গরুর মাংস ঝাল ঝাল না হলে আর কি খেতে ভালো লাগে না। তো তারপর আস্তে আস্তে যে গরুর মাংসের মশলা ছিল সেটা দিয়ে দিলাম, তারপরে বাটা বাটা মশলাগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম, হাতে খুব সুন্দরভাবে মাখালাম, অনেকটা তেল দিয়ে দিলাম সাথে। আমার মনে হয় গরু মাংসে যতটা তেল মশলা বেশি হবে খেতে ততটাই ভালো লাগবে। তো অনেকটা মশলা দিয়ে তেল দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে নিলাম শক্ত করে। তো এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কিন্তু ঢাকনা দেওয়ার পরে মনে হলো আমি এখনও গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ যেগুলো আছে সেগুলো কিছুই দেওয়া হয় নাই। তো ঢাকনাটা তুলে আবার কিছুটা লবঙ্গ, কিছু এলাচ, কিছু তেজপাতা দিয়ে সুন্দরভাবে আবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তো এইভাবেই আমি পানি ছাড়া কষিয়ে নিলাম মাংসটাকে সুন্দরভাবে। তো কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার বেরিয়েছে, মাংস থেকে নিজেই পানি ছেড়েছে। তো এবার যখন আস্তে আস্তে মাংসর মশলাগুলো নিচে লেগে যাচ্ছিলো, মানে আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাচ্ছিলো, তখন একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়েছিলাম মশলা যে বাটিতে বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে পানি দিলাম, কারণ মশলা বাটিতে অনেকটা পরিমাণে লেগেছিলো আর মশলা অনেক কষ্ট করে আমি বেটেছি, তো এটা আমি নষ্ট করতে চাচ্ছিলাম না। তো সুন্দরভাবে মশলাটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। তো তারপরে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢাকার পরে দেখছেন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি কিছু আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। গরু মাংসে বা যে কোনো মাংসে আমার আলু ছাড়া একদমই ভালো লাগে না, তো এই জন্য বেশ কয়েকটা আলু দিয়ে দিলাম। তারপর কষানো মাংসের সাথে আলুটা খুব সুন্দরভাবে এপাশ ওপাশ করে নেড়ে নিলাম। এবার কিছুটা গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো আস্তে আস্তে ঝোলটা ফুটতে থাকলো, আর মাঝে মাঝে আমি একটু নেড়ে দিচ্ছিলাম, কারণ চুলা অনেক জোরে জ্বলছে, তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে 7-8 মিনিট রান্না করার পরে পানিটা একদম কমে এসেছে, মানে আমাদের ঝোল রাখার মতো অবস্থা চলে আসছে। তো পর্যায়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জন্য ঢেকে রেখে দিলাম। বেশি কিছুক্ষণ বলতে 4-5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা আবার তুলে দেখলাম কত সুন্দর একটা কালার আর কত সুন্দর একটা ফ্লেভার আসছে। তো ফ্লেভারটাকে আরও বাড়ানোর জন্য আমি কিছুটা জিরা গুঁড়া করে দিয়ে নামিয়ে নিলাম। এভাবেই রান্নাটা খুব সহজে ঝটপট করে ফেললাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আপনার সাথে পরে কোনো ভিডিওতে।